জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গণনায় হযবরল অবস্থা। অস্বাভাবিক বিলম্বে ৩৩ বছরের অপেক্ষা আরও দীর্ঘ হচ্ছে। অপেক্ষার সঙ্গী হয়েছেন গণমাধ্যম কর্মী, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও। জাকসুর মতো দেশের যে কোনো ঘটনায় ছুটে যান সংবাদকর্মী, পুলিশ, র্যাব ও আইন শৃঙ্খলা বাহিনী। বৃহস্পতিবার ভোট গ্রহণের শুরু থেকে এখন পর্যন্ত তথ্য সংগ্রহে কাজ করে যাচ্ছেন সাংবাদিকরা। চরম অব্যবস্থাপনার সত্ত্বেও পিছপা হয়নি কেউ। জাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণের ৩০ ঘন্টারও বেশি সময় পেরিয়ে গেছে। এখনো ফলাফল প্রকাশ করতে পারেননি নির্বাচন কমিশন। ফলাফল সহ প্রতি মুহূর্তের নানা খবরাখবর জানাতে গণনা কক্ষের বাইরে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছেন সংবাদকর্মীরা। ফলাফল প্রকাশে বিলম্ব হয় ক্ষোভ ও আক্ষেপের সুর তাদের কণ্ঠেও।
এত লম্বা সময় এবং এত অল্প ভোট, মানে যেটা একটা বলা যায় খুবই সংখ্যাটা অল্প, সেইটা আসলে এত দীর্ঘ সময় লাগাটা আমার কাছে বিরক্তির।
আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের সংবাদকর্মীরা তো আছেনই, হ্যাঁ, কিন্তু যারা আইন শৃঙ্খলা বাহিনী তাদেরও অনেকে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ছেন। তারা আসলে জানতেন না যে এত সময় এখানে থাকতে হবে।
শারীরিক সক্ষমতা, মানসিক মানসিকভাবে নেয়ার একটা বিষয় এবং সবশেষে মিলিয়ে হচ্ছে আসলে কাজের প্রতি একাগ্রতা।
তেমনই শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তার দায়িত্ব পালন করতে গিয়ে একই অবস্থা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরও। দীর্ঘ সময় দায়িত্ব পালনের পর ক্লান্তির ছাপ তাদের চোখে মুখে।
২৫-এ এসেও যদি আমরা অ্যানালগ পদ্ধতিতে ভোট গ্রহণ করি, এটা কিন্তু আমাদের জন্য একটা ব্যর্থতা।
এত কম স্টুডেন্ট থাকার পরই ম্যানুয়াল পদ্ধতি বা যেটাই বলেন, কম লোকবল কম হওয়ার জন্য আমার মনে হয় এত লেন্দি একটা প্রসেসের জন্য এতক্ষণ ওয়েট করা লাগছে, যেটার ভোগান্তি আমার মনে হয় সবাই ভোগ করতেছে।
আমরা এত দীর্ঘ সময় চাচ্ছি না, আমাদের যে একটা আকাঙ্ক্ষা ছিল, আমাদের একটা উৎসব করার ইচ্ছে ছিল, সেই ইচ্ছে ইতিমধ্যে মরে গেছে, প্রশাসন মারিয়ে ফেলেছে।
সময়ের জিনিস সময় না হলে তো আসলে ওই আমেজটা পাওয়া যায় না। ফলে হচ্ছে শিক্ষার্থীরা এখন একরকম, এখন তো কৌতূহল আছে, কিন্তু গতকালই বা আমরা একটু আরেকটু আগে পেলে যে আমেজটা থাকতো সেটা আসলে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে।
একই অবস্থা ভোট গণনার কাজে সংশ্লিষ্টদেরও। একদিকে হাতে ভোট গণনা, অপরদিকে লোকবল কম থাকায় বিশ্রামহীনভাবে চলছে কাজ। সিনেট ভবন, বটতলা সহ পুরো ক্যাম্পাসেই এলইডির সামনে রাত কাটিয়ে দিচ্ছেন শিক্ষার্থীরা। অপেক্ষা চূড়ান্ত ফলাফলের।